নমস্কার বন্ধুরা, inspiration চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তৃতীয় শ্রেণীর যে সকল ছাত্রছাত্রী রয়েছে তোমাদের আজ আমি আমার গণিত বই থেকে 111 নম্বর পৃষ্ঠা থেকে যে সকল অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলির সমাধান আজ আমি আমার সাধ্যমতো যথাসম্ভব সহজ সরলভাবে তোমাদের বুঝিয়ে করে দেখাবো। এছাড়াও এর আগের পেজের অঙ্কগুলি আমি অলরেডি পোস্ট করা রয়েছে, তোমরা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করে এর আগের পৃষ্ঠার অঙ্কগুলি তোমরা দেখে নিতে পারো। এবং বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমি তোমাদের আমার গণিত বই থেকে পেজ ধরে ধরে প্রত্যেকটা অঙ্ক করিয়ে থাকি এবং আমার সাধ্য মতো যতদূর সম্ভব সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করে থাকি, যাতে তোমরা উপকৃত হও। প্রত্যেক দিন আমার গণিত বইয়ের অঙ্কগুলির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুর সাথে শেয়ার করতে ভুল না। তো চলো শুরু করা যাক আজকের অঙ্কের সমাধান। দেখো 111 নম্বর পৃষ্ঠায় তোমরা কিসের ছবি দেখতে পাচ্ছ? এটা একটা গাড়ির ছবি। তো তার সাথে এখানে দেওয়া রয়েছে চাকার ছবি। এই গাড়ির নিচে যে চাকা দেখছো, গাড়িতে কটি চাকা রয়েছে? চারটি। তো এখানে রয়েছে চাকার ছবি। বলেছে কি 121টি চাকা আছে, মানে এগুলো একটি গাড়িতে যদি চারটি চাকা থাকে, দেখি কতগুলো গাড়িতে চাকা লাগাতে পারি। মানে এখানে তোমার একটা গাড়িতে যদি চারটি চাকা থাকে, যদি এতগুলো চাকা দেওয়া হয়, সেই চাকার সংখ্যা কত? 121টি। এই 121টি চাকা কতগুলো এরকম গাড়িতে লাগানো যেতে পারে? তো তার জন্য আমরা কি করব? ভাগ করব। এখানে দেখো 121কে 4 দিয়ে ভাগ করেছে, তো সেই ভাগটাই আমি তোমাদের করে দেখাচ্ছি। প্রথমে দেখো 1 রয়েছে, 1 যেহেতু 4-এর থেকে ছোট, তাই আমরা 1 আর 2 একসাথে নিয়ে নেব। নিলে কত হবে? 12। তাহলে কত হবে? 4 3 হয় 12। এবার 12 12 মিলে গেলে 0, হাতে এখানে কি রয়েছে? 1 রয়েছে। 1 নামালাম, কিন্তু 1 কি এর থেকে ছোট, তাই আমরা একের জায়গায় এখানে কি দেবো? 0 দেবো। 1 0 0 বিয়োগ করলে কত হবে? 0, একই হবে। বুঝতে পেরেছো? তাহলে আমাদের উত্তর কত হচ্ছে? 30। তাহলে কতগুলি গাড়িতে এরূপ চাকা লাগাতে আমরা পারবো? উত্তর আমাদের কি হবে? 30টি। আমরা কি লিখবো যে 30টি বা 30গুলি গাড়িতে চাকা লাগাতে পারলাম, কিন্তু আমাদের অবশিষ্টকে 1 রয়ে গেছে, সেটাই বলছে, কিন্তু একটি চাকা অবশিষ্ট রইল। এরপর এখানে দেখো পাশে কি দেখিয়েছে, 4 গুণিতক 30 সমান 120, যেটা 121-এর থেকে ছোট। আবার 4 গুণিতক 31 সমান 124, যেটা 121-এর থেকে বড়। ঠিক আছে, এরপরের অঙ্ক দেখো কি বলেছে, নিজে করি, মানে তোমাদের নিজে নিজে করে দেখাতে হবে, কিন্তু আমি তোমাদের অঙ্কগুলো এক এক করে সহজ সরলভাবে বুঝিয়ে করে দিচ্ছি। দেখো প্রথমে দেখো একের দাগে কি বলেছে, 404 ভাজিতক 4। ঠিক আছে, এবার এটাকে এখানে ভাগ করে দেখাতে হবে। প্রথমে আমরা কি জানি, 4 একে হয় 4, বিয়োগ করলে কত হবে 0, আর এখানেও 0 রয়েছে, নামিয়ে দিলাম। এবার 0 যেহেতু ভাগ যাবে না, 0 করতে 0। এবার নামাবো কত 4, 4 একে হয় 4। বুঝতে পেরেছো? তাহলে 4 4-এ মিলে গেল কত হবে 0। এবার দুইয়ের দাগে দেখো কি রয়েছে, দুইয়ের দাগে রয়েছে 706কে 7 দিয়ে ভাগ। তো 706কে আমরা প্রথমে কি করব, 7 একে 7, বিয়োগ করলে কত হলো 0, 0 7, আবার এখানে কে রয়েছে 0 রয়েছে, 0কে নামালাম, দিয়ে 7 0 কত হয় 0। এরপর রয়েছে 6, 6 কি 7-এর থেকে ছোট, ভাগ যাবে না, তাই আমরা কতই দেবো 7 0 0, ভাগশেষ কত রইল 6। বিয়োগ চিহ্ন অবশ্যই এভাবে দিয়ে দিও। তাহলে ভাগশেষ আমাদের রইল 6। এরপর আসছি তিনের দাগে। তিনের দাগে কি বলেছে দেখো, 210কে 2 দিয়ে ভাগ করেছে। 210কে 2 দিয়ে ভাগ করলে প্রথমে কি হবে, 2 একে কি হবে 2, বিয়োগ করলাম 0 নামলো। এরপর রয়েছে 1, যেহেতু 1 ছোট, এরপরে একটি সংখ্যা 0 নামালে আমরা ভাগ করতে পারি, তাই প্রথমে আমরা কি করব, 0 নামানোর জন্য আমরা এখানে একটা 0 দেব। তাহলে কি হলো, দুটো সংখ্যা একসাথে নামাতে হলে, যদি দুটো সংখ্যা একসাথে নামাতে হয় তখন কি করতে হয়, একটা 0 দিতে হয়। তাহলে এবার কত হলো 10, আমরা কি জানি 2 5-এ হয় 10, বিয়োগ করলাম কত হলো 0। বুঝতে পেরেছো? এরপর আসছি আমরা আটের দাগে। এরপর আসছি আমরা চারের দাগে। এখানে দাগ নাম্বার ভুল দিয়েছে, চারের দাগ হবে। তো এখানে কি বলেছে, 805কে 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 8 দিয়ে ভাগ করলে প্রথমে কি হবে, 8 একে 8, বিয়োগ করলে হয় 0, এবার 0 নামালাম, 8 0 0, যেহেতু ভাগ যাবে না। এরপর রয়েছে কি 5, এটাও ভাগ যাবে না যেহেতু 8-এর থেকে ছোট, তাই আমরা কি করব 8 0 0, বিয়োগ করলে কি হবে 5 হবে, 5 থেকে 0 বিয়োগ করলে 5 হবে। বুঝতে পেরেছো? এরপর আসছি আমরা 112 নম্বর পেজে। দেখো 112 নম্বর পেজে কি বলেছে, ভাগ করে বাম দিকের ভাগশেষের সঙ্গে ডান দিকের মিল খুঁজি। প্রথমে আমরা ভাগগুলো করে নিই, তাহলে বুঝে যাব কোনটা ডান দিকের সঙ্গে বাম দিকের মিল হবে। প্রথমে দেখো 215কে 7 দিয়ে ভাগ করেছে, 7 দিয়ে ভাগ করলে আমরা কি হবে 7, প্রথমে রয়েছে 21, আমরা কি জানি 7 3-এ হয় 21, বসিয়ে দিলাম, বিয়োগ করলাম, বিয়োগ করলে 1 একে মিলে 0, 2 মিলে গেলে 0, এবার রইল কত 5, 5 নামালাম, 5 যেহেতু 7-এর থেকে ছোট তাই আমরা 0 দিয়ে ভাগ করব, 7 0 0, বিয়োগ করলে কত হবে 5 হলো।
এবার কি বলেছে? ভাগশেষ। ভাগশেষ আমরা করতে পেলাম 5, এই 5টা আবার এখানে লিখে দিলাম। আর এখানে বলেছে কি, ভাগ করে বাম দিকের ভাগশেষের সঙ্গে ডান দিকের মিল খুঁজি। বাম দিকে দেখো, এখানে দেখো 5 রয়েছে, তাহলে এই এখানে যে ভাগশেষ 5, এই 5কে এখানে 5-এর সঙ্গে মিলাতে হবে। তো সেটা আমি এখনই করে দেখিয়ে দেবো। আচ্ছা দেখিয়েই দিচ্ছি। ভাগশেষ এখানে 5-এর সঙ্গে এইখানে দেখো সবুজ রঙের যে 5-এর ঘর রয়েছে এখানে মিলাতে হবে এভাবে তীর চিহ্ন দিয়ে, বুঝতে পেরেছ? এরপরে কি পরের অঙ্ক কি রয়েছে দেখো 153। 153কে 5 দিয়ে ভাগ করলে প্রথমে 5 3 হয় 15, 15 আর 15 মিলে গেছে, তাহলে 5 5-এ হয় কত? 0, এখানে 1-এ মিলে গেলে 0, রইল কত? 3। 3 যেহেতু 5-এর থেকে ছোট তাই আমরা 0 দিয়ে ভাগ করব, 5 0 0। এবার বিয়োগ করলে কত হবে? 3, ভাগশেষ তাহলে কত রইল? 3। তাহলে এই 3 কোথায় রয়েছে? এখানে দেখো অলরেডি মিলিয়ে দেওয়া রয়েছে, দেখো এই 3-এর সঙ্গে এখানে 3, বুঝতে পেরেছ? এরপর দেখো 163, 163কে 2 দিয়ে ভাগ করেছে, তাহলে 2 দিয়ে যদি ভাগ করি প্রথমে হবে 2 8-এ হয় 16, এবার 16 আর 16 মিলে গেলে কত হবে? 0, এখানে রইল 3, 3 কি ছোট না বড়? 2-এর থেকে 3 বড়, তাই আমরা 2 একে দিতে পারবো, কারণ 2 2 হয় 4, আমরা সবসময় কি ছোট সংখ্যা নিতে হবে জানি, তাহলে 2 একে 2, বিয়োগ করলে কত হবে? 1 ভাগশেষ, তাহলে ভাগশেষের ঘরে 1 লিখে দিলাম। এরপর দেখো 1 কোথায় রয়েছে? এখানে রয়েছে, দেখো ব্লু কালির ঘরে, ব্লু রঙের যে ফুলটি রয়েছে এর ঘরে রয়েছে, তাহলে এখানে আমরা তীর চিহ্ন দিয়ে মিলিয়ে দেবো, দেখো বুঝতে পারলে? এরপর রয়েছে 260, 260কে 8 দিয়ে ভাগ করেছে, আমরা কি জানি 8 দুগুণে হয় 16, 8 তিনে হয় কত? 8 তিনে 24, তাহলে আমরা 3 দিয়ে দেবো, 8 তিনে 24। এবার আমরা বিয়োগ করব, 4-এর পর 6, 5 6, কয় গাঠে? 2 গাঠে, তার 2 নামলো, এখানে রইল 0, 8 দুয়ে হয় 16। এবার 20 থেকে 16-র বিয়োগ করব, যেহেতু 0 রয়েছে এখান থেকে ধার করলে কত হবে? 10। তাহলে 6-এর পর আমরা 10 গাঁট কোথায় হয় দেখবো, 6 পর 7 8 9 10, কত গাঁটে হলো? 4 গাঁঠে, বুঝতে পারলে? তাহলে এখানে ভাগশেষ কত হলো? 4, আর এখান থেকে 1 যেহেতু নিয়ে নিচ্ছি কত হবে? 0, তাহলে ভাগশেষ কত? 4। এই 4 কোথায় রয়েছে দেখো, 4 ভাগশেষ কোথায় ফুল রয়েছে? এইখানে দেখো নীল রঙের ফুল 4, তাহলে এখানে তীর চিহ্ন দিয়ে মিলিয়ে দিলাম। এরপরে দেখো 326 ভাজিতক 6, 326কে 6 দিয়ে ভাগ করলে 6 5-এ কত হয়? 30।
এবার এই 32 থেকে 30-এর বিয়োগ, এখানে 2 আছে, এখানে 0 রয়েছে, তাহলে 2 নেমে গেল, আর 3 3 0, 0 বাম পাশের কোনো দাম নেই, এখানে 6 আছে উপরে, 6 নামিয়ে দিলাম, তাহলে কত হলো 26। আমরা কি জানি 6 5 6 3 18, 6 4 কত 24, তাহলে 24 বসিয়ে দিলাম, আর 6 5 30, যেহেতু 30 বড় তাই 24 দিলাম, 6 4 24। এবার 6 থেকে 4 বিয়োগ করলে কত হবে 2, বুঝতে পেরেছো? আর এখানে হবে কত 0, তাহলে ভাগশেষ কত রইল? ভাগশেষ রইল 2। আর এই 2 ভাগশেষ কোথায় রয়েছে দেখো, এইখানে লাল রঙের ফুলে, তাহলে এখানে আমি তীর চিহ্ন দিয়ে দিলাম। বুঝতে পেরেছো কিভাবে প্রত্যেকটা অঙ্ক ভাগ করবে, ভাগ করে ভাগশেষ যেটা বেরাবে সেই ভাগশেষটা কোন ফুলের ঘরে বুঝিয়েছে। 3-এর ঘর থাকলে 3 ভাগশেষ যদি বেরায়, 1-এর ঘর থাকলে তাহলে ভাগশেষ যদি 1 বেরায় তাহলে 1-এর ফুলের সঙ্গে মেলাতে হবে, যদি ভাগশেষ 2 বেরায় তাহলে 2-এর ফুলের সঙ্গে মেলাতে হবে। এইভাবে মিলিয়ে মিলিয়ে করতে হবে। এরপর আসছি আমরা 113 নম্বর পৃষ্ঠাতে। দেখো 113 নম্বর পৃষ্ঠাতে কি বলেছে, মনে মনে অঙ্ক করি। তোমাদের বক্স রয়েছে ফাঁকা বক্স রয়েছে, এই বক্সগুলো তোমাদের করে বসাতে হবে। তো প্রথমে দেখো 32 ভাজিতক 8, আমরা 8-এর নামটা রাখবো, কোথায় 32 হয়, তাহলে 8-এর নামটা রাখি 8 1 8, 8 2 16, 8 3 24, 8 4 32, তাহলে মুখে মুখেই হয়ে যাচ্ছে 8 4 32, এইভাবে করবে। এবারে দেখো ভাগফল কত রয়েছে 4, যখন ভাগফল 4, এখানে যখন এটা ভাজক দেওয়া থাকবে তখন আমরা গুণ করে দেবো, তাহলে 9 4 কত হবে 36। এবার দেখো 36কে যদি 9 দিয়ে ভাগ করি, 9 1 9, 9 দুগুণে 18, 9 3 27, 9 4 36, তাহলে ভাগশেষ কত 4 হচ্ছে। মিলছে নাকি দেখো, তোমরা এখানেই বুঝে যাবে যে তোমাদের অঙ্ক ঠিক হয়েছে না ভুল হয়েছে, বুঝতে পারলে? এরপর দেখো এখানে রয়েছে 25, তাহলে 25 কত এখানে ভাজ্য থাকলে যে ভাগফল 25 হতে পারে, তার জন্য আমরা কি বললাম যে গুণ করতে হবে। তাহলে 25-এর সাথে আমরা 8 গুণ করে দেবো, 8 5 কত হয় 40, হাতে রইল 4, 8 2 কত 16, 17, 18, 19, 20, কত হচ্ছে 200। তাহলে 200কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি হবে কত উত্তর 25, বুঝতে পেরেছ? এরপর কি বলছে দেখো, সঠিক উত্তরটিতে ঠিক চিহ্ন দাও।
এটা হচ্ছে 4-এর দাগের অঙ্ক। তো এখানে কি বলছে, 13কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 0 1 2। তাহলে আমরা ভাগ করেই দেখে নেই না, তাহলেই তো বুঝে যাবো। তো দেখো 13কে কি বলেছে 2 দিয়ে ভাগ করতে, আমি ভাগ করলাম 2 5 কি 10, 2 6 12, তাহলে আমি 2 6 12 বসালাম, বিয়োগ করলাম, কত হলো 2-এর পর 3, এক গাঁঠে, তাই আমি 1 বসিয়ে দিলাম। এবার তাহলে ভাগশেষ কত হলো আমাদের? ভাগশেষ হলো 1। যেহেতু বলেছে যে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও, যেহেতু আমাদের ভাগশেষ 1 হয়েছে তাই 1-এর মাথায় আমরা টিক চিহ্ন দেব, বুঝতে পারলে? এরপর 5-এর দায় কি বলেছে দেখো, কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 8 9 5। ভাগশেষ কত হতে পারে বলতে পারবে তোমরা? এখানে উত্তর হবে 5। তোমরা বলবে কেন 8 9 কেন নয়? কারণ একটা জিনিস মাথায় রাখো, 7 দিয়ে আমরা ভাগ করছি, 7টা কি ভাজক? এবার যখন ভাগ করছি নিশ্চয়ই সেটা 7-এর থেকে, যাকে ভাগ করছি 7-এর থেকে বড় হবে। ধরো আমি 7-এর থেকে ভাগ করলাম 9, যেহেতু বড় তাকে ভাগ করলাম, কিন্তু সেই ভাগশেষ কখনো কি 7-এর থেকে বেশি হবে? ভাগশেষ সম্ভব সব সময় 7-এর থেকে ছোট হবে, এটা নিয়ম যে কোনো সংখ্যার ক্ষেত্রে। ধরো কোনো 11 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করছি, তো সবসময় ভাগশেষ দেখবে 11 থেকে ছোট আসবে, মানে যে ভাজকের থেকে সবসময় ভাগশেষ ছোট হয়। তো এখানে 7 রয়েছে, তাহলে 7-এর থেকে ছোট সংখ্যাকে 5, ভাগশেষ 5 হবে, কিন্তু 8 আর 9 কখনোই হবে না, কারণ এরা 7-এর থেকে বড়। এরপর আসছি 6-এর দাগের অঙ্ক, 11 থেকে 3 বিয়োগ যায় কতবার, সেটা আমরা কি করে পাবো? সেটাও আমরা ভাগ করে পাবো। যদি ধরো এইভাবে 11কে আমরা 3 দিয়ে ভাগ করব, 11কে আমরা কত দিয়ে ভাগ করবো? 3 দিয়ে। 3 তিরিকে 9, 3 4 12, তাহলে আমরা 3 তিরিকে দেবো, 3 তিরিকে 9। এবার 11 থেকে 9-এর বিয়োগ করলে কত হবে? 2, যেহেতু 9 পর 10 11, 2 গাঁঠে। তো এখানে কি বলেছে, 11 থেকে 3 বিয়োগ যায় কতবার? এখানে উত্তর হবে 3 বার, কারণ ভাগফল 3 রয়েছে তাই 3 বার বিয়োগ করা যায়। এরপর রয়েছে 7-এর দাগে 7টা 8-এর যোগফল কত হবে? আমরা কি জানি যোগের সংক্ষিপ্ত রূপ গুণ। তো এখানে 7 গুণিতক 8 যদি করে 7 8 56, এক চান্সেই হয়ে যাচ্ছে, এত ভাবার কিছুই নেই। কিংবা তোমরা এরকমভাবে 8কে 7 বার, 8-এর পর 9 10 এভাবে 8 বার করে যোগ করো, তাতেও দেখবে 56 উত্তর আসবে। এটা তোমরা নিজেরা করে দেখতে পারো। আটের দাগে কি বলেছে দেখো, কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5-এর চেয়ে ছোট হবে বড় হবে। আমি তখনই তোমাদের বললাম যে যখনই যেই সংখ্যা দিয়ে ভাগ করা হবে সব সময় ভাগশেষ কী হবে? 5-এর চেয়ে ছোট হবে। তাহলে উত্তর এখানে ছোটোর মাথায় টিক চিহ্ন দেব।
তোমাদের তখনই বললাম যে এই দেখো, এই পাঁচের দাগের অঙ্কের ক্ষেত্রেই বলে দিলাম যে ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোট হয়, মানে যা দিয়ে ভাগ করি তার থেকে ছোট হয়। তো 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ সবসময় 5-এর থেকে ছোট হবে, আর 5-এর থেকে বড় হলেই তো তখন ভাগ চলে যাবে। তাই ভাগশেষ সবসময় কী হবে? 5-এর চেয়ে ছোট হবে। এটা মাথায় রাখবে যে কোনো সংখ্যার ক্ষেত্রে। যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 3-এর থেকে ভাগশেষ সবসময় ছোট হবে, সে 2, 1, 0 হতে পারে, বুঝতে পারলে? এরপর 9-এর দাগে কী বলেছে দেখো, 8 বার 5 ঘর লাফালে যাওয়া যায়। 8 বার 5 ঘর মানে সেই একই ব্যাপার, 8 গুণিতক 5, 8 গুণিতক 5, 8-এর সঙ্গে 5-এর গুণ করলে কত হয়? 8 5-এ 40। তাই আমি 40-এর ঘরে টিক চিহ্ন দিলাম। উত্তর তাহলে কি হলো? 8 বার 5 ঘর লাফালে যাওয়া যায় 40 ঘর, বুঝতে পারলে? এরপর আসছি আমরা 10-এর দাগে। 10 বার 10 যোগ করলে পাওয়া যায় 90, 100, 110। আমরা কি জানি 10 গুণিতক 10 সমান কত হবে? 10 দশে হয় 100। তাহলে এখানে উত্তর হবে 100। বুঝতে পারলে? প্রত্যেকটা অঙ্ক আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো সহজ সরলভাবে তোমাদের করে দেখানো। এই 113 পৃষ্ঠা অবধি আজকে তোমাদের সমস্ত অঙ্কগুলো করে দেখালাম। যদি তোমাদের কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এছাড়া বন্ধুরা, এর পরবর্তী যে 114 বা এর পরবর্তী যে পৃষ্ঠাগুলি রয়েছে, এই পৃষ্ঠাগুলির অঙ্কের সমাধান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে সহজে পৌঁছে যাবে। এবং তার সাথে সাথে নোটিফিকেশান অল করে রাখতে ভুলো না, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। এগুলো বানানোর মেন উদ্দেশ্য তোমাদেরকে হেল্প করা, তোমাদের সহযোগিতা করা। তো তোমাদের সুবিধা বা তোমাদের স্বার্থের জন্য ভিডিওগুলি বানানো, তো অবশ্যই পরিশ্রমের মূল্য হিসাবে অবশ্যই তোমরা একটা ছোট্ট লাইক করে দিও। এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এইভাবে আমার গণিত বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠা অনুযায়ী অঙ্কের সমাধান পাওয়ার জন্য।